আপনারা অবগত আছেন যে আমাদের চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের কক্সবাজার এবং চট্টগ্রাম যে হাইওয়েটি আছে, এটা সম্প্রসারণের দাবিতে আজকে একটি মানববন্ধন হয়েছে এবং মানববন্ধন পরবর্তী স্মারকলিপি জমা দিয়েছে। আসলে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জাতীয় অর্থনীতির জন্য, বিশেষ করে যারা পর্যটকরা আছে তারা এই রাস্তায় যায় এবং চট্টগ্রাম কক্সবাজারের যোগাযোগের অন্যতম একটি সড়ক এটি। তো এই সড়কে এটাকে উন্নতিকরণ 4 লেনে, এই দাবিতেই ওনারা আসলে স্মারকলিপি দিয়েছেন এবং আমরা মনে করি যে নিশ্চয়ই সরকার এই জনদাবির প্রেক্ষিতে একটা এখানে দ্রুততম সময়ের মধ্যে নিশ্চয়ই সরকারের এখানে একটা ভূমিকা থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং আমরা এই স্মারকলিপিটি সরকারের দৃষ্টি আকর্ষণ করবো এবং আজকের মধ্যে আমরা এটা পাঠিয়ে দিব। স্পিড ব্রেকার যেটা দিয়েছে, আমরা মাসিক উন্নয়ন সমন্বয় সভায় তো আমাদের সকল দপ্তরের কর্মকর্তারা আসে, আমাদের সড়ক বিভাগের কর্মকর্তাগণ থাকেন। আমরা নিশ্চয়ই ওনাদের সাথে কথা বলে যেটা সায়েন্টিফিক, যেটা বিজ্ঞানসম্মত, আমরা নিশ্চয়ই সেই রকম একটা ব্যবস্থায় নিশ্চিত করব। যদি বিজ্ঞানসম্মত না হয় তাহলে কি করলে পরে আপনার এখানে সড়ক দুর্ঘটনা রোধ করা যায় এবং মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা যায়, সে ব্যাপারে জেলা প্রশাসন সংশ্লিষ্ট সকলকে নিয়েই কার্যকর ভূমিকা রাখবে। আর যেটা লবণের পানির বিষয়টি বলেছেন, আমাদের সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারদেরকে আমরা আগেও বলা হয়েছে এবং আমরা এটা তাদেরকে কঠোর নজরদারি করার জন্য, যাতে করে যা মানে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত রাখা যায়, সেখানে আইন অনুযায়ী ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা এবং লবণ ব্যবসায়ী বা যারা পরিবহন নেতারা আছেন তাদেরকে সম্পৃক্ত করে আমরা একটা কার্যকর একটা পদক্ষেপ আমরা দ্রুতই নিব। আমরা মনে করি যে 15টি না, একটি প্রাণও যেন না যায়। প্রত্যেকটা প্রাণী কিন্তু গুরুত্বপূর্ণ। একটা পরিবার, এক একজন মানুষ এক একটা পরিবারের জন্য শেষ আশ্রয়স্থল। তো ধরেন যে মানুষের প্রাণহানি না ঘটানোর জন্য আমাদের সাইড থেকে জেলা প্রশাসন চট্টগ্রামের পক্ষ থেকে আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে বিষয়টা আমরা নজরে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে।